হ্যাঁ ভাই, যারা 22, 23, 24, 25-এ মালিক পান নাই, একটিবার হলো আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রথম কোনো কিছু দেওয়া লাগবে না, আপনি কোনো খরচ হবে না। কাজ হওয়ার পরে, কাজ হলে আপনারা পেমেন্ট করবেন, কাজ না হলে প্রয়োজন নেই। তাও পেমেন্ট আমরা bank to bank এবং তাও রিসিপ্ট দিয়ে। হ্যাঁ, খেয়াল রাখবেন, 25, 24, 23 এবং 22 যারা এসে মালিক পান নাই, মালিক পান নাই, কাগজ হয় নাই, চিন্তিত আছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। উইজি ইউনিয়ন স্টেনারি সবসময় আপনার পাশে আছে। আমরা শুরু করেছিলাম নভেম্বর থেকে, আমরা সাকসেস হয়েছি। প্রাইভেসির কারণে, পলিসির কারণে আমরা তাদেরকে এই ভিডিওতে প্রেজেন্ট করতে পারতেছি না। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের সাথে আছি। ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করব যাতে আপনি কাগজ পেয়ে যান। যদি ফ্লুসিতে আসেন, অবশ্যই আপনাকে আইন অনুযায়ী আপনাকে দিতে বাধ্য। বাকি আপনারা যখন আসবেন তখন যোগাযোগ হবে, কারণ বিভিন্ন প্রাইভেসির কারণে ভিডিওতে সব দেওয়া যাবে না। তবে একটা কথা মনে রাখবেন, আমরা করে দিব। যদি না পান, কোনো পয়সা দেওয়ার প্রয়োজন পড়বে না। কাজ হলে তারপর আপনারা আমাদের স্পেসা পেমেন্ট করবেন, তার আগে নয়, কাজ হওয়ার পরে। সুতরাং গ্যারান্টি আছে, আমরা বাটপারি করে আপনার পকেটের জিনিস আমরা নেব না, তাও আমরা নেব bank to bank. যোগাযোগ করুন উইজি ইউনিয়ন স্থানের ইতালিয়া, ভি আন্তোনিও ফোকাসারো 12। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন, যেটা লাস্ট 604, সেই নাম্বারে। আমাদের অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কিন্তু আপনারা 604 লাস্ট যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।